আজ আমি এসেছি মেঘে ঢাকা এক রাজ্যে, মিরিন্জা ভ্যালিতে। এখানে এসে মনে হচ্ছে আমি যেন স্বপ্নের ভিতর হাঁটছি। চলো ঘুরে দেখি। আমাদের যাত্রা শুরু হয় ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে চকরিয়া, আর চকরিয়া থেকে chandergari করে lama বাজার। বাংলাদেশের সুন্দরতম রাস্তার একটি হলো এটি। চারিপাশে রয়েছে ছোট বড় অনেক পাহাড়। চলেছি lama থেকে মিরিঞ্জা ভ্যালির পথে। রাস্তা যেমন চ্যালেঞ্জিং তেমনি রোমাঞ্চকর। এই রাস্তায় চলতে চলতে মনে হচ্ছে যে মেঘের মধ্যে চলে যাচ্ছি। এক পাশে গভীর খাদ, অন্য পাশে সবুজ পাহাড়, প্রকৃতি যেন আপন করে নিচ্ছে। মিরিন্জা ভ্যালি bandarban এর লামায় ষোলোশো চল্লিশ ফুট উচ্চতায়। এখান থেকে দেখা যায় কক্সবাজার, পাহাড় আর মেঘ। এই যে দেখছো, এক পাশে সূর্য আর এক পাশে মেঘ আমাদের ছুঁয়ে যাচ্ছে। lama বাজার নেমে দীর্ঘ চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ট্রেকিং করে পৌঁছে যাবেন মিরিন্জা ভ্যালিতে। এই জায়গার মানুষগুলো খুব সহজ সরল। এখানে এসে আমরা জুমঘর, তাঁবু, বারবিকিউ সব কিছু এনজয় করি। আর এখানে রয়েছে একটি ভিউ পয়েন্ট, যেখানে গেলে তোমার মন এমনিতেই ভালো হয়ে যাবে। চারিপাশে অপরূপ পাহাড় আর মেঘ, এক মুহূর্তে তোমার হারিয়ে যেতে ইচ্ছা করবে। কখনো কখনো হারিয়ে যাওয়াটাই দরকার নিজেকে খুঁজে পাওয়ার জন্য। মিরিঞ্জা আমার মনে থাকবে অনেক দিন। যদি প্রকৃতিকে ভালোবাসো, এই জায়গাটা তোমার জন্য। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমি লস্ট হলেও তোমাদের নিয়ে ঘুরে বেড়াবো সুন্দর সব জায়গায়। দেখা হবে পরের ভিডিওতে।